Helth Tips আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় কনকনে শীতে হঠাৎ কান ব্যথা। শীত মৌসুমে অনেকেরই হঠাৎ কান ব্যথা হতে পারে। কান ব্যথার সাথে কান বন্ধও থাকতে পারে, আবার উল্টোটাও হতে পারে। প্রথমে কান বন্ধ, পরে কান ব্যথা। সাধারণত কান বন্ধ হওয়ার 2 থেকে 1 দিনের মধ্যেই কান ব্যথা শুরু হতে পারে। তবে প্রথমেই কান ব্যথা হলে তা হঠাৎ করেই হয়। এই ব্যথা কিছুক্ষণের মধ্যেই তীব্রতায় রূপ নিতে পারে। এই ধরনের সমস্যার কার্যকারণ হচ্ছে মধ্যকর্ণের সাথে ন্যাসোফ্যারিংস বা নাকের সবচেয়ে পিছনের অংশের সাথে যোগাযোগ রক্ষার্থে যে টিউব বা নালী রয়েছে, সেই নালী নাকের পেছনের দিকের মুখটা বন্ধ হয়ে যাওয়া। সাধারণত ঊর্ধ্ব শ্বাসনালীর প্রদাহ, হাঁচি, সর্দি, কাশিতে এই মুখটায় প্রদাহ হয়ে ফুলে যায় এবং সাময়িকভাবে বন্ধ হয়ে থাকে। এই মুখটির মাধ্যমেই মধ্যকর্ণের সাথে বায়ুমণ্ডলের যোগাযোগ রক্ষা হয়ে থাকে। মধ্যকর্ণে বাতাসের যাওয়া আসা নিয়ন্ত্রণ করে এই মুখ। একটি সক্রিয় পদ্ধতির মাধ্যমে মধ্যকর্ণ বায়ুমণ্ডলীয় বাতাসের চাপের সাথে ভারসাম্য রক্ষা করে। কোনো কারণে মধ্যকর্ণের সাথে বাতাসের যোগাযোগ রক্ষাকারী টিউবটির মুখ বন্ধ হলে কানবন্ধের অনুভূতি হয়। কানবন্ধ ভাব বেশি সময় থাকলে মধ্যকর্ণের ঝিল্লি থেকে নিঃসৃত তরল বেরিয়ে যাওয়ার পথ না পেয়ে সেখানেই জমতে থাকে এবং এক পর্যায়ে কান ভারী ভারী লাগবে এবং ব্যথা হবে। মধ্যকর্ণে জমে থাকা তরলের জীবাণুর বিস্তার ঘটলে তা পুঁজে পরিণত হয়। এই অবস্থায় কানে তীব্র ব্যথা অনুভূত হয়। যেহেতু শীতের সময় ঠান্ডা বেশি থাকে এবং হাঁচি, সর্দি, কাশি বেশি হয়, তাই কানের এই সমস্যা শীতেই বেশি হয়। অনেকেই এই সমস্যা বেশি গুরুত্ব দেন না, ভাবেন এমনিতেই সেরে যাবে, কিন্তু বিষয়টি তা নয়। কান বন্ধ, কান ব্যথা যথাসময়ে চিকিৎসা না করলে কানের পর্দা ফুটো হয়ে যেতে পারে। কানের ভেতরে জমে থাকা তরল আঠালো হয়ে মধ্যকর্ণের স্বাভাবিক গঠন নষ্ট করে দিতে পারে, তখন এটি দীর্ঘায়িত হয়। অনেক সময় বিশেষ করে শিশুদের ক্ষেত্রে মধ্যকর্ণের নার্ভ সাময়িক পক্ষাঘাতগ্রস্ত হয়ে মুখ বাঁকা হয়ে যেতে পারে।
কাজেই চিকিৎসায় বিলম্ব করা মানেই জটিলতাকে আমন্ত্রণ জানানো। এই ধরনের রোগের চিকিৎসা বেশ সহজলভ্য। অ্যান্টিবায়োটিক, অ্যান্টি অ্যালার্জিক বা অ্যালার্জিরোধক ওষুধ, নাকের পথ এবং বন্ধ হয়ে যাওয়া নালীর সেই মুখটি খুলে দেয়া ও সুগম করার নাকের ড্রপ দিয়েই চিকিৎসা শুরু হয়। তবে এটি নাক কান গলা বিশেষজ্ঞের পরামর্শক্রমে হতে হবে। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।